আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ভিন্ন স্বাদের কাঁচা পেঁপে ভাজি রেসিপি করে দেখাবো। তার জন্য আমি একটি পেঁপে কুচি কুচি করে পলে নিয়েছি। এখন চুলায় কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে পেঁপে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিলাম। কালো জিরা এবং আস্ত জিরার ফোড়ন দিয়ে নিলাম। শুকনা মরিচ দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।